ঈদ আসতেছে, দাম কি বাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা ক্যালকুলেটর করতেছে নাকি? দাম কি এখন কি স্টেবল আছে না বেড়েছে? মোটামুটি কি জিরার দাম 10-20 টাকা বেড়েছে, আর বাকিগুলো সব ঠিক আছে। এগুলো বাড়ানোর চিন্তা ভাবনা করতেছেন না? মার্কেট সামনে তো ঈদ আছে, ঈদে তো ব্যাপক চাহিদা থাকবে, কোরবানি ঈদে তো ব্যাপক চাহিদা থাকবে এই গরম মশলার। তো ফলে আপনারা তো চিন্তা ভাবনা করবেন যে কিভাবে বাড়ানো যায়।
আমাদের হাতে কিছু নাই স্যার।
কার হাতে আছে? আর উপর মহলের।
120 টাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, 120 টাকা ডজন, এক ডজন 120 টাকা। ঠিক আছে। লেয়ার আর কক, লেয়ার কোনটা? উপরটা লেয়ার। তাহলে হচ্ছে কক, কক 255 টাকা। এটা তো অনেকটা রিজনেবল রেটে আছে, তাই না? লোকজন তো আর হাহাকার করছে না, সেই হিসেবে স্বস্তিতে আছেন। 255। আর ব্রয়লার 160, অনেকটাই রিজনেবল রেট। ঠিক আছে। তাহলে খুচরা 55 টাকা। গতদিন কত করে বিক্রি করতেন?
গত আগে বেচছিলাম, এর আগে বেচছিলাম 52 টাকা বেচলাম, বেশি কিনছিলাম 48, 47।
না, দু একদিন আগে তো দাম বেশি ছিল।
আবার কমছে বাজার একটু।
কত ছিল সর্বোচ্চ?
সেদিনটা বেচছিলাম 58 এরকম বেচা কিনা।
58, 60,
হ্যাঁ, সেদিন বেচা কিনা
65
65 আমরা বেচছিলাম,
বিক্রি করেননি। সর্বোচ্চ কত বিক্রি করেছেন?
58, 60 টাকা বেচা কিনা।
60 করে বিক্রি করেছেন। তাহলে আজকে বিক্রি করতেছেন 55, তাহলে অনেকটা কমেছে। 60 টাকা থেকে 55, 5 টাকা কমেছে খুচরা। ঠিক আছে, এটা তো ভালো পেঁয়াজ, তাই না?
পেয়ে যান, ভালো আছে, অনেক ভালো পেয়ে গেছে,
অনেক ভালো, এটা একদম ফ্রেশ। ঠিক আছে। চাহিদা কেমন?
এখন বেচা কিনা কম, বেচা কিনা কমে গেছে একবারে, কম হয়।
বিক্রি একটু কম, কাস্টমার একটু অভিমান করেছেন, দাম বাড়িয়ে দিয়েছেন, তো এই কারণে অভিমান করে
প্রতিদিন বেচা কিনা ভালো ছিল, কিন্তু একটু বেচা কিনা হলো, বেচা কিনা আবার কমে গেছে একবারে,
একটু কমিয়ে দিয়েছেন। কমা 50 টাকার ভিতরে আসলে আবার বিক্রি শুরু হবে।
অনেকে কমে গেছে বেচা কিনা।
ঠিক আছে। কিং পেঁয়াজ 43, রাজশাহীর পেঁয়াজটাও ভালো, তাহিরপুরের হাট থেকে যেটা আসে। মালিক আছেন এখানে? আপনার এটা কাছে আসেন। রাজশাহীর পেঁয়াজ কোথা থেকে আসে? রাজশাহী পুঠিয়ায়?
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী থেকে।
পুঠিয়া থেকে? হ্যাঁ, রাজশাহী থেকে। 45, 45।
45 টাকা বিক্রি,
কিং পেঁয়াজ 43।
43।
আর পাবনার পেঁয়াজ সবচাইতে ভালো, তাই না?
হ্যাঁ, পাবনা পেঁয়াজ সবসময়। হ্যাঁ,
50 টাকা কেজি। আর আলুর দাম
আলুর দাম 12 টাকা আর 11 টাকা।
11 টাকা আর 12 টাকা।
হ্যাঁ, কিনেছি আমার হইলে এই ওই সাদা আলু হয়েছে আমার হইলে 13 টাকা পরে কেনা।
কিনেছেন কত করে এগুলো? ও, তাহলে বিক্রি কম, একটু লস হচ্ছে।
হ্যাঁ, বিক্রি কম, মানে বেচা কিনা সামথিং
এত কমে গেল কেন দাম
বলতে পারবো
বলতে পারছেন না? এ নিয়ে কোনো চিন্তা ভাবনা করেননি কেন মানে কমে গেল?
না, কমে গেছে। আমার হইলে ইতে প্রচুর আলু ঢুকছে আমদানি, সেই জন্য মার্কেটে।
মার্কেটে ব্যাপক আলু ঢুকেছে, এই কারণে উৎপাদন তো অনেক বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন অনেক।
পেঁয়াজও তো আমরা শুনি যে অনেক উৎপাদন হয়েছে এবার,
হ্যাঁ
কয়েক বছরের তুলনায় এবার পেঁয়াজের উৎপাদন অনেক বেশি হয়েছে এবং ফলনও হয়েছে।
হ্যাঁ,
দাম বেড়ে গিয়েছিল কেন?
দাম বাড়ছে ব্যাপারীরা এইতে আমার হইলে ঘোড়ায় গোনায় এইতে
ব্যাপারীরা একটু কারসাজি করেছে,
না, আমার হইলে গৃহস্থরা ই করতেছে, গৃহস্থের ঠিকই তো ব্যাপারীরা মাল কিনতেছে, সেই জন্য
গৃহস্থরা কিছু করে নাই, তো এখন তারপর কমে গেল। আচ্ছা, আপনার এখানে বলেন 43 টাকা বা 45 টাকা যদি আপনি বিক্রি করেন, খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবেন?
তারা তো আমার হইলে কমপক্ষে 10 টাকা লাভে বিক্রি করে।
43 আর 10 53, 55, 50 থেকে 55 এর ভিতর হবে খুচরা।
53, 50 এরকমের, 50। হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম, হ্যাঁ খুচরা, হ্যাঁ স্বাভাবিক আছে।
এই তো তাহলে অনেকটা স্বাভাবিক বলা যায়। হ্যাঁ,
হ্যাঁ, বেচা কিনা খুব স্বাভাবিক আছে, এরাও মানে খুব ভালোই বেচতে।
50-এর ভিতর থাকলে স্টেবল আমরা ধরে নিতে পারি।
হ্যাঁ,
2 টাকা কমেছে,
তাহলে আগামী দিনে আমরা আশা করছি আরো 2-1 টাকা,
আর একটু কমবে।
আরো 2-4 টাকা, আমরা 50-এর ভিতরে আসলে ঠিক আছে।
মনে হয় যে আসবে 2 দিনের ভিতরে, আশা করা যায়। 2 দিনে যেহেতু 3-4 টাকা কমছে, 2 দিনে আরো 3 টাকা বিক্রি কমে গেছে।
তাহলে এখন কমেছে, বিক্রি কেমন?
কমছে তো, যখন বাজারটা বাড়তে থাকে তখন বিক্রিও বাড়তে থাকে, যখন কমতে থাকে তখন বিক্রিও কমতে থাকে,
কমে গেছে। না না না, আপনি ভুল বললেন, এই দিন চলে গিয়েছে। এখন কাস্টমাররা একটু সচেতন হয়েছেন, তখন দাম বাড়িয়ে দিচ্ছেন আপনারা, ওনারা অভিমান করে একটু মানে কেনা কমিয়ে দেন।
এটাই হয়।
কথা বুঝেছেন? এই যে এখন একটু কমিয়ে দিচ্ছেন দাম, এখন আবার সমানে কিনবে।
আমাদের তো কম থাকলে ভালো হয়, আমাদের চালান কম লাগে।
হ্যাঁ, এবারে তো প্রোডাকশন অনেক হয়েছে, যেটি আমাদের কাছে তথ্য, ব্যাপক উৎপাদন হয়েছে এবং ফলন হয়েছে সেই রকম বাম্পার ফলন।
আমদানি
কিন্তু হঠাৎ করে একটু কারসাজি করার চেষ্টা করা হয়েছিল, এই তো
না, হঠাৎ করে ওই যে রাখি পাতিটা যারা স্টক করে, মানে যারা স্টক করে ওরা তো রাখা শুরু করছে এখন, যেগুলো ওই মাচায় ওঠে সারা বছর না, এখনো রাখতেছে, হয়তো বা কম করে রাখতেছে এরকম।
নাম দিয়েছে রাখি। এখন কি বন্ধ হয়ে গেছে? এটা অল্প কম করেছে,
আবার দেখা যায় কি এই সময় অনেক ফ্যামিলিও আছে যারা বস্তায় নিয়ে রেখে দেয় সারা বছর এটা একদিন। হঠাৎ করে এরকম একটা চাপ পড়ে তো হয়তো বা একটু বাজারটা বেড়ে গেছে।
আবার কমে গেল কেন তাহলে?
এখন সেটা আমরা তো বলতে পারবো না, কিভাবে বলবো?
সেটা বলতে পারবেন না। ঠিক আছে, ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, বিক্রয়ের পাকা ক্যাশ মেমো দিবেন, কার্বন কপি আপনার কাছে থাকবে, মূল্য তালিকা এখানে রাখবেন এবং যৌক্তিক লাভ করবেন, অযৌক্তিক লাভ দয়া করে করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, স্বচ্ছতার ভিত্তিতে ব্যবসা পরিচালনা করবেন, আপনাকে কেউ কোনো রকমের বাধাগ্রস্ত করতে পারবে না, কেউ দণ্ড আরোপ করতে পারবে না। আমরা আসবো, দেখবো, আপনার সাথে মত বিনিময় করে সালাম দিয়ে চলে যাবো। কথা বুঝতে পেরেছেন? তবে সবকিছু কেমন হতে হবে? ট্রান্সপারেন্ট, স্বচ্ছতার ভিত্তিতে।
অযৌক্তিকভাবে দয়া করে দাম বাড়ানোর পায়তারা করবেন না। যিনি বা যারা এটি করবেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, কোনো ছাড় দেওয়া হবে না, একদম স্পষ্ট কথা, মেসেজ ক্লিয়ার। ঠিক আছে।